এই জন্য মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওরে মুসলমান, ওই যে জাহিলিয়াতের যুগটা ছিল, অসভ্যতার যুগটা ছিল, কেউ ওই জামানার মধ্যে করত গাছের পূজা, কেউ আবার করত মাছের পূজা, কেউ করত পাহাড়ের পূজা, কেউ করত মূর্তির পূজা, কেউ করত দুর্গার পূজা, কেউ করত কালীর পূজা। এ মুসলমান বাবাজি, এক এক মানুষ এক এক রকমের জিনিস পূজা করত। ওই অসভ্য সমাজটাকে সভ্য করার জন্য, অশিক্ষিত সমাজটাকে শিক্ষিত করার জন্য, জাহিলিয়াতের মূর্খতার সমাজটাকে হেদায়েতের নূর দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, নবী গো, আপনি আপনার উম্মতকে জানিয়ে দেন, নবী গো, আমি আল্লাহ দুইটা নিয়ামত, দুইটা রহমত, দুইটা কুদরত তাদেরকে দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, এই যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা রহমত, দুইটা কুদরত, দুইটা বরকত আমাদেরকে দিলেন, আমরা শোনার জন্য ইচ্ছা আছে না নাই? এ মুসলমান বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোরআন মাজিদ হচ্ছে এক নাম্বার টিপস, এটা আমি আল্লাহ বিশ্বের মানুষদেরকে হেদায়েতের জন্য দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, আরেকটা হলো আমি আল্লাহ যে কোরআনটা দিলাম, কোরআনটা তো তোমরা প্র্যাকটিক্যাল পারবা না, প্র্যাকটিক্যাল রহমত হিসাবে আমি আমার নবী মুহাম্মদকে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, এই যে আমার আল্লাহ এই কোরআনটাকে আমাদের জন্য রহমত, কুদরত, বরকত হিসাবে পাঠিয়ে দিলেন এবং আমাদের বিশ্বনবী মুহাম্মদ নবী, আমাদের বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করে দিলেন। এ মুসলমান, এই কোরআনটা যার সাথে লাগবে তাকে যিনি দামিয়ে বানিয়ে দিবেন তিনি কে? একটু জোরে আওয়াজ দিয়ে মুসলমান বলতে হবে, তিনি কে? এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের সন্তানদেরকে, আমরা আমাদের ভাইদেরকে, আমরা আমাদের পরিবারের লোকদেরকে কোরআন শিখাবো ইনশাআল্লাহ। শিখাবো তো ভাই? এ মুসলমান, এই কোরআন যারা শিখবে তারা দুনিয়াতেও আল্লাহ দামি বানিয়ে দিবেন, পরকালেও তিনি দামি বানিয়ে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু, আমার বন্ধু, গভীর মনোযোগ দিবেন। আজ আমরা দুনিয়ার মধ্যে যেভাবে কোরআনের মাহফিল করতেছি, কাল হাসরের ময়দানে জান্নাতের মধ্যে যখন বিচার কার্যক্রম শেষ হয়ে যাবে, তখন আল্লাহ রব্বুল আলামিন একটা মাহফিলের ব্যবস্থা করবেন। বলেন না সুবহানাল্লাহ। এই মাহফিলের মধ্যে আমার আল্লাহ রব্বুল আলামিন নিজেই স্বয়ং সভাপতির দায়িত্ব পালন করেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে যেমন প্রধান বক্তা থাকে, দুনিয়ার মধ্যে যেমন বিশেষ বক্তা থাকে, জান্নাতের মধ্যে প্রধান বক্তা যিনি সমস্ত নবীর প্রধান, সমস্ত মানুষের প্রধান, এই ব্যক্তিটার নাম হলো মুহাম্মদ নবী, যিনি দুনিয়ার মধ্যে প্রধান ছিলেন, তিনি জান্নাতের মধ্যে মাহফিলের প্রধান বক্তা হবেন। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বাবাজি, গভীর মনোযোগ দিয়ে দিবেন। ওই মাহফিলের মধ্যে বিশেষ বক্তা হিসাবে দায়িত্ব পালন করবেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন যখন মাহফিল কার্যক্রম চালু করে দিবেন, মাহফিল যখন শুরু হয়ে যাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন দাউদকে বলবে, দাউদ তুমি তেলাওয়াত করা শুরু করে দাও। দাউদ নবী কোরআনের হাফেজ ছিল না। আল্লাহ বলবে কুন ফায়াকুন হয়ে যাবে। দাউদ পয়গম্বর এমন সুন্দর সূরা তেলাওয়াত করতে থাকবেন, দাউদ পয়গম্বর সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে থাকবেন। যখন দাউদ পয়গম্বর, দাউদ নবী যখন কোরআন মাজিদের সূরা মুজাম্মিল তেলাওয়াত করতে থাকবেন, তখন একটা তেলাওয়াতের মধ্যে, একটা সূরার মধ্যে দাউদ পয়গম্বর এক কণ্ঠের মধ্যে 70 রকমের সুন্দর সুন্দর সুর হবে। বলেন না সুবহানাল্লাহ। মানুষগুলো যখন তেলাওয়াতগুলো শুনবে, তখন মানুষগুলো দুনিয়ার সমস্ত কিছু ভুলে যাবে, হেলতে থাকবে, দুলতে থাকবে। তেলাওয়াত শুনে শত শত বছর কেটে যাবে। এ মুসলমান বন্ধু, তখন আল্লাহ বলবেন, রে দাউদ পয়গম্বর, হাসবুক হাসবুক, থেমে যাও। এই যে তেলাওয়াত শুনে তোমরা পাগল হয়ে গেলা। সমস্ত মানুষ সেদিন বলবে, আল্লাহ তেলাওয়াত থামায়েন না, তেলাওয়াত থামায়েন না, এত মজার তেলাওয়াত। আল্লাহ বললেন, দাউদের তেলাওয়াতে যদি এত মজা হয়, তাহলে যেই নবীর প্রতি আমি কোরআনটা নাজিল করলাম, যেই নবী কোরআনের জন্য উহুদে রক্ত জড়াইলেন, তাইফে রক্ত জড়াইলেন, নিজের প্রতিবেশীর সাথে কষ্ট পাইলেন, প্রতিবেশীর কাছে কষ্ট পাইলেন, নিজের আপনজনদের কাছে কষ্ট পাইলেন, নিজ দেশ ত্যাগ করলেন, তাহলে সেই নবীর তেলাওয়াত কত সুন্দর হবে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, এরপর আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি আওয়াজ দিয়ে বলবেন, এই পর্যায়ে আপনাদের মাঝে কোরআন তেলাওয়াত করবেন, যার প্রতি আমি কোরআন নাজিল করলাম, বিশ্ব নবী মুহাম্মদ নবী মুস্তাফা নবী আমাদের পয়গম্বর জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করেন। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বন্ধু, যখন মুহাম্মদ নবী তেলাওয়াত করবেন মানুষের হুঁশ থাকবে না। এত মজার তেলাওয়াত, এত মজার তেলাওয়াত, মানুষগুলো তেলাওয়াত শুনে হলতে থাকবে, দলতে থাকবে। এই তেলাওয়াত বন্ধ করিয়েন না আল্লাহ। আল্লাহ বললেন তেলাওয়াত বন্ধ করিয়েন না। আল্লাহ বলবেন মানুষ শুনে রাখো রে মুসলমান বন্ধু, এই যে মুহাম্মদ নবীর প্রতি আমি নাজিল করলাম তেলাওয়াত, মুহাম্মদ নবীর যে তেলাওয়াত করার ক্ষমতা আমি আল্লাহ দিয়েছিলাম, তার প্রতি কোরআন আমি আল্লাহ নাজিল করেছিলাম। তোমরা মুহাম্মদ নবীর তেলাওয়াত শুনে পাগল হয়ে গেলা, কিন্তু যেই প্রভু এই কোরআনটা বলেছে, যার বলা এই কোরআন যিনি নাজিল করলে তার কোরআন, তার তেলাওয়াত শুনবেন কি শুনবেন না? এই কথা বলার সাথে মানুষগুলোর হুঁশ হয়ে গেল, মানুষগুলোর কাছে একটা কুদরতি আওয়াজ এসে গেল। এই পর্যায়ে কোরআন তেলাওয়াত করবেন আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলেন না আল্লাহু আকবার। এ মুসলমান বন্ধু, আরেকটু জোরে বলেন না আল্লাহু আকবার। যেই আল্লাহ কোরআনটা নাজিল করলেন, দাউদ পয়গম্বরকে এত সুন্দর কণ্ঠের আওয়াজ বানায় দিলেন, মুহাম্মদ নবীর উপরে নাজিল করে মুহাম্মদ নবী তেলাওয়াত করার কারণে মানুষের হুঁশ নাই, এত মজার তেলাওয়াত। সেই কোরআনটা যিনি সৃষ্টি করেছেন তিনি যদি কোরআনটাকে তেলাওয়াত করেন, বলেন না কেমন মজা হবে। এ মুসলমান বন্ধু, গভীর মনোযোগ দিবেন, কোনো দিকে নজর দিবেন না। দেখেন আল্লাহ সেদিন সূরা রহমান তেলাওয়াত করেন, বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবেন আর রহমান। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবেন আনার রহমান। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন সেদিন ডাক দিয়ে বলবেন আনার রহমান। আল্লাহ সেদিন অন্য একটা ভঙ্গিমায় কেরাত তেলাওয়াত করে বলবে আনার রহমান, আমি হলাম রহমান। আল্লামনাল কুরআন, আমি সৃষ্টি করলাম কোরআন। খালাকাল ইনসান, আমি মানুষকে শিক্ষা দিলাম এবং সৃষ্টি করলাম। বলেন না আল্লাহু আকবার। সেদিন আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুরে যখন কোরআনটা তেলাওয়াত করবেন, এত মজার তেলাওয়াত, এত মজার তেলাওয়াত, আল্লাহ রাব্বুল আলামিনের তেলাওয়াত শুনিয়া মানুষগুলো শত শত বছর কেটে যাবে, মানুষের চোখে ঘুম নাই, মানুষের খাওয়া নাই, মানুষের কোনো চিন্তা ফিকির নাই, একমাত্র শুধু তেলাওয়াতের মজা। আজও দেখবেন বন্ধু, কোরআন মাজিদের যখন তেলাওয়াত আমরা শুনি, কোরআনটা এত মজা লাগে, বলেন না ঠিক কিনা? এ মুসলমান বন্ধু, আমার বাবাজি গভীর মনোযোগ দিয়ে দিবেন। এই যে কোরআনের মাহফিলের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করবেন। আমার মুসলমান বন্ধু বাবাজি, আপনার ঘরের যদি একটা সন্তান যদি কোরআনের হাফেজ হয় আর কোরআন তেলাওয়াত করে যদি আপনাকে শোনায়, তাহলে ভালো লাগবে কি লাগবে না? এ মুসলমান বাবাজি, আজকের এই মাহফিল থেকে প্রতিজ্ঞা করে যাব, আমরা আমাদের প্রত্যেক সন্তানকে কোরআনের হাফেজ আলেম বানাবো ইনশাআল্লাহ।